কি ভিডিও দিব, কি ভিডিও ছাড়বো একদমই ভালো লাগে না, একদম অলস হয়ে গিয়েছি। বাবার বাড়ি এসে শুধু খেতে ভালো লাগতেছে আর মনে হয় শুধু ঘুম পাড়ি, একদম অলস হয়ে গেছি। মানে অলস হলে তো আর হবে না, যেহেতু বাবার বাড়ি আসছে না, কিছু কিছু কাজ কিন্তু ভালো লাগে, মজাও লাগে। যেমন এই যে আজকে আব্বু মাছ মারতেছে, এটা আমার পুষ্করিণী বা পাগার বলি আমরা, সেখানে মাছ জমা হয়, মানে বর্ষা শেষে সারা বর্ষায় যে মাছগুলো থাকে পানি শুকিয়ে শুকিয়ে এখানে থাকে, সে অল্প পানি থাকে শেষেই মাছ ধরা যায়। তো এই যে এখানে ভালোই মাছ থাকে, এখানে দেখা যাচ্ছে মাছ নিয়ে কিন্তু ভালোই মাছ ছিল, অনেকগুলো শিং মাছ ছিল, তারপরে টাকি মাছ ছিল। এবার কিন্তু শোল মাছ নাই, মানে প্রতি বছরই শোল থাকে, ভালোই থাকে। তো আর কি করার, শোল বলতে বড় সাইজের নাই, ছোট সাইজের কয়টা ছিল। তো এই যে আমার মাম্মা আবার আমার সাথে আসছে, এদিকে দেখি আব্বুর পানি সেচা হয়ে গেছে, আমি ধরবো। আমি বলেছিলাম যে আমি সেচে দিবনি, একা একা কষ্ট হবে। দেখি এদিকে বাপ বলে কথা না, একা একাই করে ফেলছে, মেয়েকে আর ডাকেনি। তো আর আমি আম্মুকে বলছিলাম যে দেখে আসো যে হয়েছে নাকি, আম্মু এসে বলতেছে হয়ে গেছে, তোর আব্বা সেচে দিছে, শেষ করেছে। পরে আমি বললাম যে এখন আমি ধরতে যাব। পরে আমার মেয়েও আমার কাছ সাথে গিয়েছিল, আবার ভয়ও করলো যে এখানে এখন নাকি শিয়াল বের হয়, তো যেহেতু ভুট্টা ক্ষেত আছে চতুর্দিকে। তো এই যে দেখেন আমরা কতগুলো মাছ মেরেছি, ভাবলাম আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। মাছগুলো যে এরকম মারতেও মজা লেগেছে, ধুতেও আমার কাছে খুব ভালো লেগেছে। বাপ আর বেটি মিলে মাছ মারছি, আবার ধুচ্ছিও দুজনে। আব্বু টিউবওয়েল ছেঁচে দিচ্ছে আর আমি যে মাছ মারতেছি। আম্মু খালি বারবার বলতেছে তোর খুব সাহস হয়ে গেছে, হাতে জানি একদম কাটা দেয় না। আমি বলতেছি তুমি চুপ করো আম্মু, তুমি বললেই কাটা দিবে। আলহামদুলিল্লাহ, মানে আমাকেও কোনো কাটা দেয় না, আব্বুকেও না। এত কষ্ট করে টাটকা মাছ মারছি আর খাবো না তাই কি হয়? আজকে সব টাটকা মাছ রানবো, এগুলো ভাজি করবো, আর আগে যেগুলো দেখলেন সেগুলো একটু রান্না করব বেগুন দিয়ে। আমি সবকিছু গুছিয়ে দিয়েছিলাম, আম্মু শুধু জাল দিচ্ছিল আর রান্না করতেছিল। আর এগুলো মাছ না শুধু মচমচা করে ভেজে গরম ভাত দিয়ে খেতেই ভালো লাগে। তো ওই যে আম্মুকে সবকিছু গুছিয়ে দিচ্ছে, আম্মু বসে বসে রান্না করতেছে। একদমই আম্মুর অসুস্থ, মানে শরীর একদমই ভালো লাগে না, তার মাথা মানে ব্যথা করে আর মাথা নিয়ে বসে থাকতে পারে না, খালি মনে হয় যে শুয়ে থাকি সেরকম অবস্থা। তো আর কি করার, আমি সবকিছু গুছিয়ে দিলে আম্মু বসে বসে একটু জাল দেয়। আবার আমি যখন পারি তখন গুছানো সব হয়ে গেলে আমিও রান্না করি, যেহেতু আম্মু অসুস্থ সেই কারণেই আসা, কিন্তু মূলত এই ঈদে আমি একদমই আসতাম না। আর এই যে মাছের তরকারিটা না অসাধারণ হয়েছিল, সবকিছু ভাবলাম একটু মেখেই দেই, আর মেখে দিলে কি তরকারিটা আমার কাছে ভালোই লাগে, যেহেতু টাটকা মাছ আর দেশি মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে এমনিতেই। কার কার দেশি মাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব ভালো লাগে যেহেতু টাটকা মাছ, আজকে ভাবলাম যে এইভাবে হাতে মেখে রান্না করি। আর সত্যি কথা এই তরকারিটা না অসাধারণ মজা হয়েছিল, যেহেতু দেশি মাছ আর নিজের হাতে মেরে তারপর নিজ হাতে রান্না করার না অন্যরকম একটা ফিলিংস এই প্রথম আমার হচ্ছে, খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।